সুন্দর পেট এবং কোমর পাওয়ার জন্য আমাদের কি করা উচিত? আমরা তো সকলেই সুন্দরের পূজারী, আর সবসময় যেন আমাদের বডি এবং পেট কোমর ফিটফাট থাকে, সুন্দর থাকে, সেজন্য সবসময় আমরা চেষ্টা করে যাই। অর্থাৎ মেদভুঁড়ি কমিয়ে কিভাবে পেট এবং কোমরকে সুন্দর রাখা যায় সেই প্রসেসটাকে আজকে দুইটা ওয়ে আপনাদেরকে শেয়ার করব। অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাবেন। প্রথম দুইটা টিপস হচ্ছে, একটা হচ্ছে লেবু জল। অবশ্যই আপনাকে কুসুম গরম পানিতে লেবু জল কন্টিনিউ খেতে হবে। যে লেবু জলটা হচ্ছে আমাদের শরীরে অতিরিক্ত পরিমাণ ফ্যাট এবং চর্বিকে প্রস্রাব এবং ঘামের মাধ্যমে বের করে দিয়ে সেটাকে ঠিক রাখবে, বডিকে সুন্দর রাখবে। দ্বিতীয় হচ্ছে গ্রিন টির সাথে রং খেতে হবে। সেই রঙগুলো কিভাবে খাবেন? 2 থেকে 3 টুকরা রং আপনার গ্রিন টির মধ্যে দিতে পারেন এবং 2 থেকে 3 বার, বেশি অতিরিক্ত হারেও খাওয়া যাবে না, 2 থেকে 3 বার আপনি এই গ্রিন টিটা খাবেন। সেটাও কিন্তু আপনার চর্বিকে কাটতে এবং পেট এবং কোমরের চর্বিগুলোকে ফিনিশ করে দিতে অনেক বেশি সাহায্য করে। পাশাপাশি হচ্ছে আপনার যে তেল চর্বি জাতীয় খাবারগুলো, সেটাগুলোকে আপনাকে অ্যাভয়েড করতে হবে, কমিয়ে আনতে হবে। শাক সবজি এবং পানির উপরে আপনাকে অনেক বেশি জোর দিতে হবে। শাক সবজি, প্রচুর পরিমাণে ফলমূল খেতে হবে এবং পানিটা অনেক বেশি বাড়িয়ে দিতে হবে। এবং ফিজিক্যাল এক্সারসাইজের ক্ষেত্রে আপনি যে কোনো ধরনের ফিজিক্যাল এক্সারসাইজ করতে পারেন। ব্রাড ডগ যে ফিজিক্যাল এক্সারসাইজটা রয়েছে সেটা আপনি করতে পারেন, এটা কিন্তু খুবই ইজিলি করা যায়। ব্রাড ডগ হচ্ছে দুই ধরনের নাম দেওয়া হচ্ছে, একটা হচ্ছে হাত ঘোরানো আর পা হচ্ছে উপরের দিকে নাড়ানো, এই জন্য এটাকে ব্রাড ডগ বলা হয়েছে। যে কোনো ধরনের ফিজিক্যাল এক্সারসাইজ আপনি করতে পারেন, তবে সব কিছু করার আগে আপনাকে খেয়াল রাখতে হবে যেন সকল কিছু যেন নিয়মিত এবং পরিমাণ মতো হয়। কেন এই কথা বললাম? আজকে আপনি এক সপ্তাহ ধরেন এই সকল কাজগুলো ঠিকঠাক মতন করে আসছেন, আবার এক সপ্তাহ ছেড়ে দিলেন, আবার এক সপ্তাহ করলেন, তাহলে কিন্তু এখানে ভালো একটা রেজাল্ট পাবেন না। সেজন্য আপনাকে কী করতে হবে, প্রতিনিয়ত এবং কন্টিনিউ করে যেতে হবে। যদি আপনার পেটের মেদ ভুঁড়ি এবং কোমর বা পেটের শেপটাকে সুন্দর করতে চান, সেজন্য অবশ্যই এগুলো কন্টিনিউ করেন, নিয়মিত ওয়ার্কআউট করেন, নিয়মিত কাজ করেন, নিয়মিত পরিশ্রম করেন, নিয়মিত এই খাবারগুলো খান এবং ফলমূল এবং সবুজ শাকসবজি, পানিটা একটু বাড়িয়ে দেন, তাহলে আশা করি আস্তে আস্তে কমে যাবে। এছাড়াও যদি আপনার ওজনটা বা পেট ভুঁড়িটা একটু কমাতে চান, সেক্ষেত্রে আপনি মেডিসিনও খেতে পারেন। তবে আমি মেডিসিনের নামটা এখনও বলছি না, কারণ হচ্ছে মেডিসিন ছাড়াই এই কাজগুলোর মাধ্যমে নিয়মিত করলে আশা করি 1 থেকে 1.5 মাস অথবা 2 মাসের ভিতরে আপনার যে রেজাল্টটা পাওয়ার কথা সেটা কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন। অবশ্যই নিয়মিত ঘুমাতে হবে, প্রোটিন, শর্করা এই জাতীয় খাবারগুলো প্রচুর পরিমাণে খেতে হবে। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।